আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদারগণ, ইন তাত্তাকুল্লাহ, তোমরা যদি আল্লাহকে ভয় করতে পারো, তাকওয়ার নীতি অবলম্বন করতে পারো, ইয়াজআল লাকুম ফুরকানা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে সত্য মিথ্যা ন্যায় এবং অন্যায় বোঝার মতো শক্তি দান করব। সুবহানাল্লাহ। এই যুবককে আল্লাহ দান করছে কিনা? করছে। যুবক বুঝতে পারছে, আরে মরুভূমির মধ্যে কেউ নাই, কেউ দেখবে না, কিন্তু একমাত্র আহকামুল হাকিমিন আল্লাহ রব্বুল আলামিন তো দেখবে। কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহ যদি আমাকে ধরে, আরে তুমি মরুভূমির মধ্যে একজন মানুষকে হত্যা করেছো, কেউ দেখে নাই, আমি দেখেছি। দুনিয়াতে ইচ্ছা করলে সংশোধন করতে পারতা, করো নাই, আজকে জাহান্নামে যাও। এই আল্লাহর ভয়ে যুবক নিজেকে দুনিয়ার মধ্যে সংশোধন করছে। আমরার মধ্যে আল্লাহর ভয় আছে নি? খুব কম, সাংঘাতিক কম। এটা যদি মাপন যাইতো, ওই যে জ্বরের থার্মোমিটার আছে না, এটি দিয়ে যদি মাপা যাইতো বোঝা গেল। জ্বর মাপে না, থার্মোমিটার আছে। আমাদের তাকওয়া, আল্লাহর ডর, আল্লাহর ভয় কতদূর কতটুকু আমাদের মধ্যে আছে, এটা যদি মাপার যন্ত্র থাকতো তাহলে জিরো পয়েন্টে থাকতো। পাঁচশো টাকা একটা নোট ফালাইয়া, কচকচে একটা নোট ফালাইয়া গিয়া এই এক মিনিট সামনের দিকে হাইটেন, পিছের দিকে না চাইয়া দেখবেন নাই, লইলেছে এত নাই, আল্লাহর ভয় নাই। মোহতারাম হাজিরিন, আল্লাহর ভয় যদি অন্তরে থাকে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এক নাম্বার যে কাজটা করবে, আল্লাহ সত্য মিথ্যা ন্যায় অন্যায় বুঝার মতো শক্তি আল্লাহ দান করবেন। সুবহানাল্লাহ। আর যার ভিতরে সত্য মিথ্যা ন্যায় অন্যায় বোঝার ক্ষমতা আছে, শক্তি আছে, ওই মানুষটা দুনিয়াতেও সফল, পরকালেও সফল। দুই নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ায়ুকাফির আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইয়াগফির লাকুম ওয়াল্লাহু যুল ফাদলিল আযীম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে ব্যক্তি তাকওয়ার নীতি অবলম্বন করবে, আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তাত্তাকুল্লাহা ইয়াজআল লাকুম ফুরকানা ওয়া ইউকাফির আনকুম ওয়া ইউকাফির আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইয়াগফির লাকুম। আল্লাহ বলেন, দুই নাম্বার কাজটা হবে আমি আল্লাহ তোমাদের গুনাহগুলো মাফ করে দেব। সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা যদি আমি আল্লাহকে ভয় করতে পারো, ডরাইতে পারো, আমি আল্লাহর ভয় যদি তোমাদের অন্তরে থাকে, আমি আল্লাহ তোমাদের গুনাহগুলি মাফ করে দিব। আচ্ছা বলেন তো দেখি, আমাদের গুনাহ আছে না নাই? কোন অভাব নাই? অভাব নাই। আল্লাহর হাবিব বলেছেন, কুল্লু বানি আদামা খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইন আত-তাওয়াবুন। প্রত্যেকটা মানুষই গুনাহগার, আর এই গুনাহগারের মধ্যে সর্বোত্তম হলো ওই ব্যক্তি যে গুনাহ করার পরে আল্লাহর কাছে তওবা করে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, দুই নম্বরে যে ব্যক্তি আল্লাহকে ভয় করবে, তাকওয়ার নীতি অবলম্বন করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার গুনাহগুলো মাফ করে দিবেন। ওয়ায়ুকাফির আনকুম সাইয়্যাতিকুম, আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের গুনাহগুলি মাফ করে দিবেন। আহারে, আমাদের জীবনে কত গুনাহ করেছি, গুনাহ করে করে জীবনটাকে বরবাদ করে দিয়েছি। কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের আদালতে যদি আমরা গুনাহ নিয়ে হাজির হই, জাহান্নাম ছাড়া উপায় থাকবে না। এই জন্য আমাদের গুনাহগুলি আল্লাহ মাফ করে দিবেন যদি আমরা আল্লাহকে ভয় করতে পারি, তওবা করতে পারি, গুনাহর কথা স্মরণ করে করে আল্লাহর জন্য যদি কাঁদতে পারি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জীবনের গুনাহগুলি মাফ করে আল্লাহ রাব্বুল আলামিন গুনাহগুলো সওয়াব দ্বারা পরিবর্তন করে দেবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। কোন মানুষ যখন গুনাহ করার পরে আল্লাহর কাছে তওবা করে, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা গুনাহ করার পরে তওবা করবে, ঈমান আনায়ন করবে, নিজেকে সংশোধন করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তাদের গুনাহগুলো তো আমি আল্লাহ মাফ করব তো করবই, তাদের গুনাহগুলো আমি আল্লাহ সওয়াব দ্বারা পরিবর্তন করে দেব। অর্থাৎ গুনাহগুলো আল্লাহ সওয়াব বানায় দেবে। তাহলে আমরা এই আয়াত থেকে বুঝতে পারলাম আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে স্পষ্টভাবে ঘোষণা করেছেন, যার অন্তরে আল্লাহর ভয় থাকবে ওই ব্যক্তিকে আল্লাহ মাফ করে দিবেন। যেই ব্যক্তি গুনাহ করে, যেই ব্যক্তি গুনাহ করার পরে তওবা করলো, যে ব্যক্তি গুনাহ করার পরে তওবা করবে আল্লাহ তাআলা তাকেও মাফ করে দিবেন। যেই ব্যক্তি গুনাহ করার পরে আল্লাহকে ভয় করবে, চোখ থেকে দুই ফোঁটা পানি বের করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তওবা করার কারণে, আমি আল্লাহর ভয় অন্তরে থাকার কারণে আমি আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নাম তার জন্য হারাম করে দেব। আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে উল্লেখ করেছেন, মান বাকা মিন খাশিয়াতিল্লাহ হারামাল্লাহু আলাইহিন নার। যে ব্যক্তি গুনাহ করার পরে আল্লাহর ভয়ে যেই ব্যক্তি চোখ থেকে পানি বের করবে, কান্না করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জাহান্নামের আগুন হারাম করে দেবে। তিন নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে আমার তেলাওয়াতকৃত আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তাত্তাকুল্লাহা ইয়াজআল লাকুম ফুরকানা ওয়া ইউকাফফির আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইয়াগফির লাকুম ওয়াল্লাহু যুল ফাদলিল আযীম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা তাকওয়ার নীতি অবলম্বন করবে, আল্লাহকে ভয় করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের গুনাহগুলো মাফ করে দেব। দুই নম্বরে আল্লাহ বলেছেন, তাদের গুনাহগুলো আমি মুছে দেব, তাদের পাপগুলো মুছে দেব। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি মাফ করে দিব। আল্লাহ বলেন, ওয়াল্লাহু যুল ফাদলিল আযীম, আমি আল্লাহ রাব্বুল আলামিন অনুগ্রহের মালিক। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহকে ভয় করার প্রয়োজন আছে না নাই? হ্যাঁ? আজকে রিজিকের জন্য মানুষ কত পেরেশান, আরে দেশে বিদেশে, হালালে হারামে রিজিকের জন্য মানুষ এত পাগল পারা। খাবারের জন্য এই খাবারটা কি হালাল না হারাম, এই জিনিস পর্যন্ত মানুষে খেয়াল করে না, তোয়াক্কা করে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোন মানুষ যদি আল্লাহকে ভয় করে তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য আসমান এবং জমিনে, জমিন থেকে রিজিকের দ্বার, কল্যাণের দ্বার, দোয়ার আমি আল্লাহ উন্মুক্ত করে দিব। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যদি এই জনপদের অধিবাসীগুলো ঈমান আনত এবং তাকওয়ার নীতি অবলম্বন করত, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াত্তাকাউ লাফাতাহনা। আল্লাহ বলেন ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামা। আল্লাহ বলেন, জনপদবাসী যদি আমি আল্লাহর প্রতি ঈমান আনয়ন করত এবং আমি আল্লাহকে ভয় করত, তাকওয়ার নীতি অবলম্বন করত, লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, আমি আল্লাহ তাদের জন্য আসমান এবং জমিন থেকে আমি আল্লাহ কল্যাণের দরজা সমূহ খুলে দিতাম। আল্লাহ চায় যে মানুষ শান্তিতে থাকুক, আরামে থাকুক, কিন্তু কিছু নীতি, কিছু নিয়ম অবলম্বন করে চলো, থাকুক দুনিয়াতে। আল্লাহ বলেন, এই নীতিগুলি যদি মানুষ অবলম্বন করে দুনিয়াতে আখেরাতে এই মানুষগুলো সফল। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর ভয় এটা লাগবে কি লাগবে না? লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের অন্য আয়াতে বলেন, যেই ব্যক্তি আল্লাহকে ভয় করবে, আল্লাহ বলেছেন নামাজ ছাড়া যাবে না, নামাজ আদায় করবে। আল্লাহ বলেছেন সুদ খাওয়া যাবে না, ওই সুদকে মানুষ প্রত্যাখ্যান করবে। আল্লাহ বলেছেন ঘুষ খাওয়া যাবে না। মানে আল্লাহর ভয় মানে কি? আল্লাহ যে কাজগুলো করতে নিষেধ করেছে ওই কাজগুলো ছেড়ে দেওয়া, যে কাজগুলো করতে আদেশ করেছেন এই কাজগুলো করা। আল্লাহ বলেছেন, ও দুনিয়ার মানুষ, হারাম ভক্ষণ করা যাবে না, খাওয়া যাবে না, সুদ খাওয়া যাবে না, ঘুষ খাওয়া যাবে না, জেনা করা যাবে না, ব্যভিচার করা যাবে না, অন্যায় করা যাবে না, জুলুম করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের একটা দুইটা না, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে শত শত অন্যায়ের কথা উল্লেখ করে আল্লাহ বলেছেন, বান্দা, ও আমার বান্দা বান্দিরা, এই কাজগুলো করা যাবে না। যেমন আল্লাহ রাব্বুল আলামিন জিনার ব্যাপারে বলেছেন, লা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতাও ওয়া সাআ সাবিলা। আল্লাহ বলছে জেনা করা যাবে না, কারণ এটা খারাপ কাজ, খারাপ পন্থা, তা জিনা থেকে বাঁচতে হবে। এখন আমি মুখে মুখে বললাম আল্লাহরে ডরাই, আল্লাহরে ডরাই, আল্লাহরে ডরাই, কিন্তু সুদ খায়, ঘুষ খায়, জুলুম, ব্যভিচার, অত্যাচার যা আছে সব করি, তে মুখে আল্লাহরে ডরাই, আল্লাহরে ডরাই, এই কথার কোনো লাভ নাই। আল্লাহরে ডরাই, আল্লাহকে ভয় করি, এর মানে কি? এর তাৎপর্য কি? মানে আল্লাহ যত নিষেধ করেছেন সব নিষেধ থেকে বেঁচে থাকতে হবে। সুবহানাল্লাহ। কথা বলছেন? সাহাবায়ে কেরাম তাদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়েছেন রাদিয়াল্লাহু আনহু ওয়া রাদু আন, আল্লাহ তাদের প্রতি সন্তুষ্ট, তারাও আল্লাহর প্রতি সন্তুষ্ট। সাহাবায়ে কেরামের মধ্যে যখন কোনো একটা শরীয়ত বিরোধী কাজ সংগঠিত হয়ে যাইত, তখন সাহাবায়ে কেরাম পাগল পাড়ার মতো হয়ে যেত, আহারে আমি এটা কি করলাম, এটা কি অন্যায় করলাম। তাদের মধ্যে একটা অস্থিরতা কাজ করতো। আল্লাহর ভয় এত বেশি ছিল সাহাবায়ে কেরামের মধ্যে। পৃথিবীতে নবী রাসূলের পরে সাহাবায়ে কেরামের মতো আল্লাহর ভয় কোন মানুষের অন্তরে ছিল না, কিয়ামতের আগ পর্যন্ত থাকবেও না। এত ভয় ছিল সাহাবায়ে কেরামের অন্তরে। এরপরে সাহাবায়ে কেরামের পরবর্তী যারা আছে তাবেঈ, তাদের অন্তরে আল্লাহর ভয় এমন ভাবে ছিল। এখন তো বর্তমান সমাজে আল্লাহর ভয় নাই বললেই সারে। আল্লাহর ভয় থাকলে দুনিয়ার ভয় মানুষের অন্তর থেকে আল্লাহ দূর করে দেয়। সুবহানাল্লাহ। এই জন্য কবি বলেন, সারে দুনিয়া হো মুখালিফ কুছ नहीं नुকसान মুঝে, গম नहीं কুছ ডর नहीं কুছ, জব খুদা রহমান হে।